বন্ধুরা, আজকে আমি বিরিয়ানি বানাতে এসেছি আমার একটা বন্ধুর বাড়িতে। তোমরা দেখো, তোমাদের সব দেখাচ্ছে। আজকে সব রেডি হয়ে গেছে। আমার এখানে এই জল গরম হচ্ছে, চাল দিয়ে দেবো এতে। আর এতে সব রেডি আছে। এবার চালটা হয়ে গেলেই আমি এর ভিতর দিয়ে বিরিয়ানিটা দম বসিয়ে দেবো। দেখতে পাচ্ছ সব রেডি হয়ে গেছে। আর এই আমার শম্ভুদা হেল্পার আমার। আর এটা জল গরম হচ্ছে এখন। নিল প্রথমে চালে জল দিয়ে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। না এখন না, আমি বিরিয়ানির জন্য হচ্ছে। সাহাবো আর একটা মশলা আছে, এটা হচ্ছে দারচিনি। সব একটা মাপে নেওয়া হয়েছে। এগুলো এখন গুঁড়ো করে নেবো। আমার তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছ মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে। মাংসটা এবার আমি তুলে নেবো। মাংসটা এখন ছেঁকে তুলে নিলাম। এখন এই জলের ভিতর এই আলুটা দিয়ে দেবো। আলুটা হয়ে গেল, আলুটা এখন বয়েল হবে। এখন এর ভিতরে আলু সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে আমার আলুটাও তুলে নিলাম। আলু কালারটা দেখেছো কত সুন্দর এসছে। আস্তে আস্তে এটা এখানে এরকম আস্তে আস্তে সব আলুগুলো তুলে নিচ্ছি।
স্টার্ট। এটা এখন বিরেন আমাদের বাড়িতে।
তোর কথা বলতে হবে না,
আচ্ছা, তুই কথা বলে দিবি তাই তো?
30 সেকেন্ড করে
একবার তাকাই দিকে, তবে তো ভিডিওটা ভালো হবে।
ঠিক আছে। আলু বোখরা, এটা হচ্ছে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। রাইসটার সাথে খাসিটা মিশিয়ে নিয়েছিলাম। এটা এই জলটা রুল হয়ে গেছে, চেক করে দেখছি।
তোর কি ভিডিও?
ঠিক আছে, সব দিচ্ছি।
হ্যাঁ।